আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন এমনই এক বরকতময় কিতাব যার সংস্পর্শের দ্বারা মানুষের অন্তর নরম হয়ে যায়। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সর্বোত্তম বাণী সংবলিত কিতাব নাজিল করেছেন, যা পরস্পরের সামঞ্জস্যপূর্ণ এবং পুনঃ পুনঃ পঠিত। এতে তাদের দেহচর্ম ভয়ে কাঁটা দিয়ে ওঠে, যারা তাদের প্রতিপালককে ভয় করে। মহান আল্লাহ মানবজাতিকে সৃষ্টি করছেন তার ইবাদতের জন্য, যেমনটি তিনি নিজেই বলেছেন, আমি জিন ও মানুষকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এই ইবাদতের সারকথা হল, মানুষ সব সময় সব কাজে আল্লাহ তাআলার আদেশ ও নিষেধ মেনে তার দয়া ও অনুগ্রহের ভিখারি যেমন থাকবে, তেমনি তার ভয়ে সর্বদা ভীত থাকবে। আল্লাহ তাআলা তার বান্দার এই ভীত হওয়া এবং ভয়ের কারণে চোখ ভিজিয়ে রাখার চরিত্রটা খুবই পছন্দ করেন। এ কারণেই দেখা যায় আল্লাহর ভয়ে ক্রন্দন করা ছিল নবী রাসূল, সাহাবায়ে কেরাম, সালাফে সালেহি, পূর্ববর্তী বুজুর্গ ও মুমিনদের বিশেষ এক বৈশিষ্ট্য। কারণ অন্তরের ঈমান ও আল্লাহর প্রতি পূর্ণ ভয়ের নিদর্শনই হল এই ক্রন্দন। সুতরাং আল্লাহর ভয়ে ভীত হয়ে যার চোখ বেয়ে দুই ফোঁটা অশ্রুকণা বের হয় না, এমন পাষাণ হৃদয়ের অধিকারী কখনো পূর্ণ মুমিন হতে পারে না। সঙ্গে সঙ্গে এমন ক্রন্দনকারীর জন্য আখিরাতের রয়েছে মর্যাদাপূর্ণ স্থান ও সুখময় জান্নাত। যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করে, হাদিসের ঘোষণায় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে কেউ তার ক্ষতি করতে পারে না, আর যে আল্লাহ ছাড়া অন্যকে ভয় করে কেউ তার উপকারও করতে পারে না। ক্রন্দনকারীর আরেকটি মর্যাদা হল, হাসরের ময়দানে যখন সব মানুষ ভয় ও আতঙ্কে থাকবে, তখন এই ব্যক্তি নিরাপদ ও নিশ্চিন্তে আল্লাহর আরশের ছায়ায় অবস্থান করবে। ইসলাম তাই আল্লাহর ভয়ে ক্রন্দন করার বিশেষ গুরুত্ব দিয়েছে। আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করা ব্যক্তির মর্যাদা অনেক উঁচু মানের। মহান আল্লাহর ভয়ে ক্রন্দন করা সম্পর্কে কোরআনের ভাষ্য, যে, হে নবী, তুমি বলো, তোমরা একে কোরআনকে বিশ্বাস করো আর নাই করো, নিশ্চয় যাদেরকে এর আগে আসমানি কিতাবের জ্ঞান দেওয়া হয়েছে, যখনই তাদের সামনে এটি পড়া হয় তারা সিজদায় লুটিয়ে পড়ে। তখন তারা বলে, আমাদের প্রভু পুত পবিত্র মহান, অবশ্যই আমাদের প্রতিপালকের ওয়াদা পূর্ণ হবে। আর তারা ক্রন্দন করতে করতে নত মস্তিষ্কে ভূমিতে লুটিয়ে পড়ে, তাদের বিনয় ভাব আরও বৃদ্ধি করে। তখন কি অবস্থা হবে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন করে সাক্ষী উপস্থিত করব? অতঃপর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষাও করেছেন। যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা আপনার দাস, এবং যদি আপনি তাদেরকে ক্ষমা করেন তবে আপনি পরক্রান্ত মহাবিজ্ঞ। সাচ্চা ইমানদার তো তারাই আল্লাহকে স্মরণ করা হলে যাদের হৃদয় কেঁপে ওঠে, আর আল্লাহর আয়াত যখন তাদের সামনে পড়া হয় তাদের ঈমান বেড়ে যায় এবং তারা নিজেদের রবের উপর ভরসা করে। তারা নামাজ কায়েম করে এবং যা কিছু আমি তাদেরকে দিয়েছি তা তা থেকে আমার পথে খরচ করে। এ ধরনের লোকেরাই প্রকৃত মুমিন। তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে বিরাট মর্যাদা, ভুল ত্রুটির ক্ষমা ও উত্তম রিজিক। ঈমান গ্রহণকারীদের জন্য এখনও কি সেই সময় আসেনি যে আল্লাহর স্মরণে তাদের মন বিগলিত হবে, তার নাজিলকৃত মহাসত্যের সামনে অবনত হবে, এবং তারা সেই সব লোকেদের মতো হবে না যাদেরকে ইতিপূর্বে কিতাব দেওয়া হয়েছিল? দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার কারণে তাদের মন কঠোর হয়ে গিয়েছে এবং আজ তাদের অধিকাংশই ফাসেক হয়ে গেছে। যেই দিন প্রত্যেক আত্মা যা কিছু নেক আমল করেছে এবং যা কিছু বদ আমল করেছে তা বিদ্যমান পাবে, সেই আত্মা কামনা করবে যদি তার এবং ওর অর্থাৎ তার মন্দ কর্মফলের মধ্যে দুস্তর ব্যবধান হতো। আল্লাহ তার নিজের সম্পর্কে তোমাদেরকে সাবধান করেছে। বস্তুত আল্লাহ বান্দাগণের প্রতি খুবই করুণাশীল। এরা যে রয়েছে এরাই হলো শয়তান। এরা নিজেদের বন্ধুদের ব্যাপারেই ভীতি প্রদর্শন করে। সুতরাং তোমরা তাদের ভয় করো না, আর তোমরা যদি ঈমানদার হয়ে থাকো তবে আমাকে ভয় করো।
যারা তাদের রবের কাছে ফিরে যাবে এবং বিশ্বাসে তাদের যা দান করার তা দান করেই ভীত কম্পিত হৃদয়ে, তারাই দ্রুত সম্পাদন করে কল্যাণকর কাজ এবং তারা তাতে অগ্রগামী থাকে। অন্যদিকে যাদের অন্তর কঠিন ও আল্লাহ ভীতিশূন্য, তাদের সম্পর্কে আল্লাহ তাআলার কঠোর বাণী উচ্চারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ ওই লোকদের জন্য যাদের অন্তর আল্লাহর স্মরণেই ব্যাপারে কঠোর, তারা সুস্পষ্ট ভ্রান্তির মধ্যে রয়েছে। এরা হচ্ছে আদমের বংশধর সেই সব নবী যাদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন এবং যাদের তিনি নূহের সাথে নৌকায় আরোহণ করিয়েছেন, এবং ইব্রাহিম ও ইসরাইলের বংশধর যাদেরকে আমি পথ প্রদর্শন করেছি এবং মনোনীত করেছি। যখনই তাদের সামনে পরম করুণাময় আল্লাহ তাআলার আয়াতসমূহ পাঠ করা হতো, তখন এরা ক্রন্দনরত অবস্থায় সিজদায় লুটিয়ে পড়ত। অর্থাৎ যখন তাদের সামনে পরম করুণাময় আল্লাহ তাআলার আয়াতসমূহ পাঠ করা হতো, তারা ক্রন্দনরত অবস্থায় আল্লাহকে সিজদা করার জন্য মাটিতে লুটিয়ে পড়ত। অর্থাৎ যখন তাদের সামনে পরম করুণাময় আল্লাহ তাআলার আয়াতসমূহ পাঠ করা হতো, তারা ক্রন্দনরত অবস্থায় আল্লাহকে সিজদা করার জন্য মাটিতে লুটিয়ে পড়ত। মহান আল্লাহর ভয়ে ক্রন্দন করা সম্পর্কে হাদিসের ভাষ্য হযরত ইবন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমার সামনে কোরআন তেলাওয়াত করো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে পড়ব, অথচ আপনার কাছেই তা নাজিল হয়েছে। তিনি বললেন, আমি অপরের তেলাওয়াত শুনতে ভালোবাসি, সুতরাং আমি তার সামনে সূরা নিসা পড়ে শোনালাম। পড়ার সময় যখন আমি এই আয়াতে এসেছি, যেমন তখন কি অবস্থা হবে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন করে সাক্ষী উপস্থিত করব এবং আপনাকে তাদের উপর সাক্ষীরূপে উপস্থিত করব। তিনি বললেন, বেশ, যথেষ্ট হয়েছে, থামো। এই সময় আমি তার দিকে তাকিয়ে দেখলাম তার মোবারক দুই চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক নসিহতপূর্ণ ভাষণ দিলেন যে ধরনের ভাষণ আমি আর কখনো শুনিনি।